ব্যাটারি চালিত চার চাকার গাড়ি বানিয়ে তাক লাগালো মেখলিগঞ্জ ব্লকের মেকানিক মোহাম্মদ মতিউল মতিউলের ছোট ভাই আতাবুল প্রতিনিয়ত দাদাকে সাপোর্ট করত মতিউলের শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি নয় কিন্তু কাজের দক্ষতা আর বুদ্ধি জোরে ইতিমধ্যেই সারা ভারতবর্ষে পরিচিত লাভ করেছেন তিনি সামান্য একজন মেকানিকের কাজ করেন এক যুবক তৈরি করে ফেলেছেন ছোট্ট একটি জিপ গাড়ি যা দেখে সকলেই প্রশংসা করছেন এবার নিশ্চয়ই তার সম্পর্কে জানার জন্য খুব কৌতূহলী হয়ে পড়েছেন আসুন সেই যুবক এবং তার অবিশ্বাস্য কাজের দক্ষতা আজ তুলে ধরা যাক মেকলীগঞ্জ ব্লকের বাসিন্দা তেত্রিশ বছর বয়সী মতিউল মেকলীগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করেছে এরপর পরিবারের অভাব অনটনের কারণে আর পড়াশোনা করতে পারেননি ধরতে হয় সংসারের হাল তাই গয়ের কাটায় টানা এগারো বছর গ্যারেজে কাজ করেছেন আর সেই কাজের ফাঁকে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নতুন কিছু আবিষ্কার করার পরিকল্পনা করতে থাকেন মতিউলের মতে যদি অদম্য ইচ্ছে থাকে তবে মানুষ কঠিন জিনিসটাকেও সহজভাবে করিয়ে নিতে পারে তার নজির তিনি নিজেই মোহাম্মদ মতিউল তিনি কয়েক মাসের মধ্যে ছোট্ট একটি জিপ গাড়ি তৈরি করে ফেলেছেন এই বিষয়ে মতিউল জানিয়েছেন এই গাড়িটি তৈরি করতে তার খরচ হয়েছে প্রায় দেড় লক্ষ টাকা ব্যাটারি চালিত এই জিপ গাড়িটি একবার চার্জ করলে প্রায় আশি কিলোমিটার পথ পর্যন্ত অনায়াসে ছুটতে পারে ইতিমধ্যে তার এই কর্মকাণ্ডের জন্য ভারতবর্ষের ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশনের নর্থ ইস্ট রেজুলের প্রজেক্ট অ্যাসোসিয়েট টু সায়ন্তন ধর বলেন আমরা মতিউলের তৈরি করা গাড়িটি ন্যাশনাল ইনোভেশন ফাউন্ডেশন ভারতে পাঠিয়েছি যদি এই গাড়িটির মধ্যে কোনো নতুনত্ব পাওয়া যায় তবে ন্যাশনাল ইনোভেশন তরফ থেকে তাকে করা হবে বর্তমানে নিজের অটো কাজ করানোর জন্য তার আরো মতিউল টোটো সেন্টার রয়েছে এক উচ্ছ্বাস আর উৎসাহের সঙ্গে মতিউল জানান গ্রামবাসী সহ পথচলতি মানুষ এই কাজের জন্য প্রশংসা করেছেন এতে তিনি খুবই আনন্দিত এবং গর্বিত দেশের জন্য আগামী দিনে সরকার যদি আর্থিক সহযোগিতা করেন

নতুন কিছু প্রযুক্তি সাথে লাগানোর ইয়ে করবো কত টাকা খরচ করে গাড়িটা বানাতে গাড়িটা বানাতে এক লাখ চল্লিশ থেকে দেড় লাখের মধ্যে হয়ে আচ্ছা আগামী দিনে কি এরকম আরো গাড়ি বানাবেন হ্যাঁ সরকার যদি সাপোর্ট করে সরকার থেকে যদি কোনো সহযোগিতা করে অবশ্যই করব আচ্ছা আপনার নাম নাম এমডি মতিউল আপনার বাড়ি কোথায় বাড়ি বাড়িতে পূর্বপাড়া